নমস্কার সুপ্রিয় দর্শক, সকলকেই স্বাগত Hindu Lives Matter ইউটিউব চ্যানেলে। দর্শক, অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস শান্তিতে নোবেল পাওয়া শান্তির গডফাদার বর্তমানে 4 দিনের সফরে চীনে রয়েছে এবং এরপরে সেইখান থেকে ফিরে এসেই তিনি 2রা এপ্রিল thailand এ যাবেন, সেখানে bimstec এর একটি সম্মেলনে। তো সেই সম্মেলনের সাইডলাইনে এই ডক্টর মোহাম্মদ ইউনূস ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সাথে বৈঠক করার খুব খায়েশ ছিল। Bangladesh এর তরফে কূটনৈতিকভাবে বেশ কয়েকবার ভারতকে চিঠি পাঠিয়েছে Bangladesh যে সেই সম্মেলনের সাইডে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সাথে বৈঠক করা যায় কিনা। তো আমরা দেখেছি যতবারই Bangladesh এর সাংবাদিকরা Bangladesh এর সরকারের কর্তৃপক্ষকে প্রশ্ন করেছে যে সেই বৈঠক সম্পর্কে বা চিঠি সম্পর্কে কোনো জবাব পেয়েছে কিনা, Bangladesh এর কর্তৃপক্ষ বলেছে যে না, ভারত এখনো পর্যন্ত কোনো জবাব দেয়নি, বৈঠকটি হবে কি হবে না। তারপরে একইভাবে ভারতীয় পররাষ্ট্র দপ্তরের ব্রিফিংয়েও বিভিন্ন সময়ে প্রশ্ন করা হয়েছে, তারাও বলেছে যে আমরা এই ব্যাপারে কোনো সিদ্ধান্ত নেইনি। সর্বশেষ যেই গতকালকের যেই জানা গেল যে মোটামুটি এই বৈঠকটি হচ্ছে না। ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে বলা হয়েছে যে bimstec সম্মেলনে একমাত্র হোস্ট কান্ট্রি অর্থাৎ thailand এর প্রধানমন্ত্রী ছাড়া অন্য কোনো দেশের কারো সাথে দ্বিপক্ষীয় বৈঠক হবার কোনো সম্ভাবনা নেই বা কোনো পরিকল্পনা নেই। তারা এই বৈঠকটিকে সরাসরি নাকচ করেনি, কিন্তু এইটুক বুঝিয়ে দেওয়া হয়েছে যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে বৈঠকে বসতে আগ্রহী নন। এর আগেও বিভিন্ন সময়ে ভারত কিন্তু বুঝিয়ে দিয়েছে যে বর্তমানে Bangladesh এবং ভারতের সম্পর্ক ভালো নয়, একটা খারাপ অবস্থার মধ্যে আছে। এবং এই সম্পর্ক নিয়ে ভাবা হবে Bangladesh এ যখন নতুন একটি নির্বাচিত জনগণের দ্বারা নির্বাচিত সরকার আসে। অর্থাৎ এই সরকার, অন্তর্বর্তী সরকারের আমলে ভারত Bangladesh এর সম্পর্ক বা ভারত Bangladesh কে কোনোভাবেই তাদের কাছে টানতে রাজি নয়, বা যতটুকু দূরত্ব বজায় রাখা সম্ভব বা না রাখলেই চলে না, ততটুকু দূরত্ব তারা বজায় রাখবে। মানে এই অবস্থাটা কেন হলো? আমরা শুনেছি যে Bangladesh এর এই অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা প্রথম বিদেশ সফর হিসেবে ভারতকে বেছে নিতে চেয়েছিলেন, ভারতকেই চিন্তা করেছিলেন। কারণ নর্মালি এইটাই হয়, যখন কোনো দেশের পাশে খুব গুরুত্বপূর্ণ একটা রাষ্ট্র থাকে, সেই দেশের রাষ্ট্রপ্রধানরা প্রথমেই সেই প্রতিবেশী রাষ্ট্রের ভ্রমণ করে, রাষ্ট্রের সাথে বোঝাপড়া করেই তারপরে তাদের এই এজেন্ডা সেট করে। কিন্তু সেই ক্ষেত্রে ডক্টর মোহাম্মদ ইউনূস ভারতে যেতে চেয়েছিলেন, কিন্তু ভারত তাতে সায় দেয়নি। এগুলির কি কারণ যে এবং এই ভারতে তিনি যেতে না পেরে সর্বশেষে প্রথম তার বিদেশ সফরের দেশ হিসেবে চায়নাকে বেছে নিয়েছেন। তো এতে ভারতের কি লাভ হয়েছে বা কি ক্ষতি হয়েছে আমি জানি না, কারণ ভারতীয় রাজনীতিবিদরা, ভারতীয় রাষ্ট্রনায়করা তারা জানে, তারা তাদের হিসাবটা ঠিকই নিশ্চয়ই বুঝে। অনেকেই বলছে যে this is a loss to Bharat because China এখানে ঢুকে যাবে। এই হিসাবগুলি নিশ্চয়ই ভারত করেছে। এবং চায়না থেকে Bangladesh 210 কোটি ডলার ঋণ পাচ্ছে। চায়নার কোম্পানিগুলি নাকি Bangladesh এ স্পেশাল জোন করবে, ইকোনমিক জোন করে সেইখানে কাজ করবে। চায়নার কোম্পানিগুলি Bangladesh এর অনেক প্রজেক্টের সাথে জড়িত হবে। Bangladesh কে একটা উৎপাদনের একটা হাব তৈরি করবে Bangladesh এ, সেখান থেকে তারা এই পণ্য রপ্তানি করবে বিদেশে, সব ঠিক আছে। কিন্তু চাইনিজ যেই ঋণের ফাঁদ সেটা কিন্তু আমরা জানি, সিল্ক অ্যান্ড রোড, তারপরে আমরা এই বা বেল্ট অ্যান্ড রোড, এই জিনিসগুলি আমরা জানি। এরকম বিভিন্ন এই ইনিশিয়েটিভ চায়না নিয়েছে এবং বিভিন্ন দেশকে তারা ধ্বংস করে ফেলেছে। ঋণের ফাঁদে আটকে এমন অবস্থা করেছে যে তাদের দম বন্ধ হয়ে যাওয়ার অবস্থা। এবং চায়না দেখুন, Bangladesh এর পদ্মা সেতু থেকে বিভিন্ন প্রজেক্ট তারা করেছে, সেইখানে চাইনিজরা টাকা দিয়েছে, আবার চাইনিজরা প্রযুক্তি সহায়তাও দিয়েছে, আবার তারা অ্যাডভাইজও করেছে, আবার তারা শ্রমিকও দিয়েছে, মানে সবই মানে এই এই সেই ক্ষেত্রে আমি বলতে পারবো যে Bangladesh এর project by Chinese, for Chinese and of Chinese, মানে চাইনিজদের দ্বারা, চাইনিজদের জন্য এবং চাইনিজদের তৈরি, মানে এরকম আর কি বিষয়টা। পুরা জিনিসটাই চাইনিজের নিয়ন্ত্রণে, চাইনিজদের সুবিধার জন্যই। Bangladesh এ কি শ্রমিকের অভাব আছে? Bangladesh এর ইঞ্জিনিয়ারের অভাব আছে? অনেক মানুষ চাকরি পায় না। তাহলে সেই কাজে চাইনিজরা Bangladesh এর লোক কিন্তু নেবে না। এইরকম এরশাদ সরকারের আমি খুব পছন্দ, মানে এরশাদকে আমি কখনোই পছন্দ করতাম না, কিন্তু এরশাদের একটা বক্তৃতা আমার মনে আছে, সেটা সম্ভবত ৮৮ সালের দিকে, তিনি বলেছিলেন যে বিদেশিরা আমাদেরকে টাকা দেয়, আবার তারা আমাদেরকে ওই অ্যাডভাইজার পাঠায়, এবং সেই যেই পরিমাণে টাকা দেয় তাদের অ্যাডভাইজাররা আইসা তার চাইতে বেশি টাকা নিয়ে যায়, বা সেই টাকাটা পুরাটাই অ্যাডভাইজারদেরকে দিতে হয় একটা প্রজেক্টের জন্য। তাহলে আমার এই টাকাই না লাভ কি? তো চাইনিজরা শুধু অ্যাডভাইজার না, তারা তাদের ম্যাটেরিয়ালস দেয়, তারা তাদের শ্রমিক দেয়, তাদের ইঞ্জিনিয়ার দেয়, তাদের অ্যাডভাইজার দেয়, সবই চাইনিজরা। এবং যেই কাজ তারা করে সেই কাজটা কিন্তু খুব টেকসই বা উন্নত মানের না। যাই হোক, Bangladesh বুঝবে তারা কোন দিকে যাচ্ছে, কোথায় যাচ্ছে। তবে এইখানে এইটার যে ইন্ডিয়ার এইটা নিয়ে যে কোনো মাথা ব্যথা নাই, এটা তারা প্রমাণ করে দিচ্ছে। মাথা ব্যথা থাকলে Bangladesh কে তারা সাথে রাখার চেষ্টা করতো বা ডক্টর ইউনূসের তোয়াজ করতো, সেটা কিন্তু ভারত সরকার করতেছে না। তো ভারত সরকার এইটা না করার আরো অনেকগুলি কারণ আছে। কারণ হলো ভারত সরকার খুবই নাখোশ যে এই যে ডক্টর মোহাম্মদ ইউনূস প্রথমেই এসে একটা ইন্ডিয়ার বিরুদ্ধে একটা সালভো, একটা আক্রমণ তিনি শানিয়েছিলেন যে Bangladesh যদি স্থিতিশীল না থাকে তাহলে সেভেন সিস্টার অস্থিতিশীল হয়ে যাবে। That is a totally undiplomatic কথা। আপনি এইভাবে কোনো কথা বলতে পারেন না। একটা প্রতিবেশী দেশ, বৃহৎ শক্তিশালী একটা প্রতিবেশী দেশের অখণ্ডতা নিয়ে আপনি মন্তব্য করতে পারেন না। You can not do that. তারপরে Bangladesh এর অভ্যন্তরে বিভিন্ন রাজনৈতিক দল থেকে নেতা, পাতি নেতা, উপদেষ্টা, শিশু উপদেষ্টা, ছাত্র, মেধাবী যা যত আছে, তাদের মূল জিনিসটাই হইছে, এই সাফল্যের চাবিকাঠিটাই হইছে ভারত। ভারত বিদ্বেষী তারা না হলে, তারা জানে যে ভারতের বিরুদ্ধে কথা না বললে তাদেরকে কেউ পাত্তা দিবে না, কিন্তু ভারত তো এটা মাইন্ডে নিচ্ছে, they are taking note of that, তাই না? এবং যখন আপনি ম্যাপ প্রকাশ করবেন যে এই হিমালয় থেকে বঙ্গোপসাগর, এবং এটার মধ্যে শুধু এই Bangladesh এর জায়গাটা না, আশেপাশের জায়গাও আপনি সেভেন সিস্টার্সকে সাথে নিয়ে যখন আপনি একটা ম্যাপ দেন, আবার ঘোষণাও দেন যে আমাদের শুধু এই উজানের ভাটিতেই নজর থাকবে না, আমাদের দক্ষিণ পূর্বাঞ্চলেও নজর দিতে হবে, এইগুলি তো মানে Bharat take it into account যখন Bangladesh নিয়ে ডিল করবে। এবং এই কারণেই সাইলেন্ট ট্রিটমেন্টটা ভারত দিচ্ছে যে ডক্টর মোহাম্মদ ইউনুস যতই দেন দরবার করুক, মোদি সাইলেন্ট ট্রিটমেন্ট দিয়ে বুঝিয়ে দিচ্ছে যে আমাদের সাথে পাঙ্গা লড়তে আসবে না। তো দেখা যাক এরপরে এটা নিয়ে কোন দিকে যায়, চীন আসুক, ভারত দেখুক, এবং সময় বলে দেবে যে who is right and who is wrong. তো দর্শক, এই পর্যন্তই, সকলেই ভালো থাকবেন, নমস্কার।